বন্ধুরা আজকে আমরা চলে এসেছি ফ্যাকলিনের বাড়িতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ফ্যাকলিনের ডোরেমনটা আছে। তো এই ফ্যাকলিনের ডোরেমনটা আমরা ভুগিয়ে ভাগিয়ে নিয়ে যাবো, দিয়ে কিডন্যাপ করবো। তো ডোরেমন তুমি কি আমাদের সাথে যাবে? চলো, তুমি তোমার মামা আমাদের পাঠিয়েছে তোমাকে আমাদের সাথে নিয়ে যাওয়ার জন্য।
কেন, আমার মামা কই? আমার মামা কোথায় আছে?
তোমার মামা আসেনি, তোমার মামা আমাকে পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে যাবো আমি তোমার সঙ্গে।
ঠিক আছে, তাহলে তুমি আসো আমার সাথে। তো বন্ধুরা এবার আমরা কি করবো, ফ্যাকলিন ডোরেমনটা এখান থেকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব। তারপরে ফ্যাকলিনকে দেখাবো মজা, তারপরে ফ্যাকলিনের সাথে আমরা কোটি কোটি টাকা চাবো, ফ্যাকলিনকে একটা নতুন মিশন দেবো যেখান থেকে কোটি কোটি টাকা আসবে। তো চলো আমরা ফ্যাকলিনের ডোরেমনটা এখান থেকে নিয়ে পালিয়ে যাই, তারপরে দেখাবো বন্ধুরা ফ্যাকলিনকে মজা। তো বন্ধুরা আজকে অফিস থেকে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেল। ডোরেমন মনে হয় আমাদের নিয়ে টেনশন করবে, ডোরেমন কী করছে কী জানি। তো তাড়াতাড়ি আমরা বাড়ি যাই, গিয়ে দেখি ডোরেমন কী করছে। ফাইনালি আমরা অফিস থেকে বাড়ি চলে আসলাম, দেখি আমাদের ডোরেমন কী করছে। ডোরেমন তো বাইরে খেলা খেলছে না, হয়তো ঘরের ভিতরে আছে। ডোরেমন তুমি কোথায়? আমি অফিস থেকে চলে আসলাম। ডোরেমন এই দেখো মামা, আমি চলে এসেছি অফিস থেকে, তুমি কোথায়? কি ব্যাপার, ডোরেমন তো ঘরের ভিতরে নেই, ডোরেমন কি উপরে আছে? ডোরেমন, ডোরেমন তুমি কোথায়? আমি চলে আসলাম অফিস থেকে, তুমি বাইরে বেরিয়ে আসো। এ কি, ডোরেমন তো কোনো জায়গায় নেই। দেখি বন্ধুরা উপরে আছে কি না। ডোরেমন তুমি কোথায়? কি ডোরেমন এখানে নেই, এর ওপরে? বন্ধুরা ডোরেমনকে তো পাচ্ছি না আমি, ডোরেমন গেল কোথায়? চলো নিচে গিয়ে দেখি ডোরেমন কোথায় আছে। ডোরেমনকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। বন্ধুরা ডোরেমনকে আমরা উপরেও পেলাম না, দেখি নিচে যাই, নিচে গিয়ে ওই পাশটা আমি ঘুরে দেখি ডোরেমন উপরেও খেলা খেলে, নিচে খেলা খেলছে কিনা। বন্ধুরা ডোরেমন গেল কোথায়? ডোরেমনকে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে গেল। আমাদের ডগের আগে জিজ্ঞেস করতে হবে আমাদের ডোরেমনটা গেল কোথায়, দেখি আমাদের ডগি দেখেছে কি নাকি। ডগি তুমি ডোরেমনকে দেখেছো? মালিক আমি দেখেছি, ডোরেমনকে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে গেছে রাস্তার পানে। কি বলছো তুমি, রাস্তায় নিয়ে চলে গেছে? দেখি রাস্তায় দৌড় মেরে গিয়ে আমাদের ডোরেমনকে কে কিডন্যাপ করে নিয়ে চলে গেল। বন্ধুরা আমাদের ডোরেমনকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আজকে যে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে তাকে ধরতে পারলে আমি ছাড়বো না। তুই সেই কাল্লু মস্তানের লোক যে আমার ডোরেমনটাকে কিডন্যাপ করেছিস না? হ্যাঁ আমি তো ডোরেমনকে কিডন্যাপ করেছি। তো ডোরেমনকে যদি তুই পেতে চাস তাহলে আমার কথা মানতে হবে। কি কথা মানতে হবে তুই শিগগিরই বল। শোন, আজকে পুলিশ স্টেশনে একটা টাকার বাক্স এসেছে, টাকার গাড়ি এসেছে, ওই গাড়িটা কিডন্যাপ করে তুই আমার বস্তিতে নিয়ে আসবি, তারপরে তোর ডোরেমনকে আমি ছেড়ে দেবো। কি বলছিস তুই? তোর জন্য আমাকে চুরি করতে হবে? হ্যাঁ আমাকে জন্য তোকে চুরি করতে হবে, নাহলে কিন্তু তোর ডোরেমনকে আমি জানে মেরে দেবো। না বন্ধু না, তুমি আমার ডোরেমনকে মেরো না, আমি তোমার জন্য তোমার এই গাড়ির টাকার বাক্সটা নিয়ে আসবো, আর চুরি করে যাই হোক আমি ওখান থেকে তোমার জন্য টাকা নিয়ে আসবো, আর তোমার বস্তির ঠিকানাটা আমাকে পাঠিয়ে দাও, আমি ওখানে নিয়ে যাব। ঠিক আছে, তাহলে মিশনটা ভালো করে কমপ্লিট কর। তো আমরা রানিং দিচ্ছি পুলিশ স্টেশনের দিকে, দেখি ওই ট্রাকটা কোথায় আছে আর কীরকম সিকিউরিটি আছে। ওকে আমরা দূর থেকে আগে দেখে নেবো যে ট্রাকটায় কীরকম সিকিউরিটি আছে, তাই পরে আমরা ভিতরে যাব, গিয়ে গাড়িটা নিয়ে চলে আসবো। তো চলো আমাদের এই মিশনটা কমপ্লিট করতেই হবে, নাহলে কিন্তু ও ডোরেমনকে পুরো মেরে ফেলবে। বন্ধুরা আমরা এখান থেকে লুকিয়ে দেখে নেবো যে পুলিশ ওখানে আছে কিনা। হ্যাঁ বন্ধুরা একটা পুলিশ আছে গাড়িটার সামনে। তো আমরা এইখান থেকে হালকা একটু এগিয়ে গিয়ে পুলিশটাকে আগে মেরে দেবো, নাহলে কিন্তু আমাদের আগেই দেখে ফেললে আমাদের শ্যুট করে দেবে। আর যদি আমরা গাড়িটা নিতে যাই তাহলে আমাদের শ্যুট করে আগে মেরে দেবে। তো আমরা প্রথমে জুম আউট করে হেডশট দিয়ে দেবো, তারপরে আমরা এখান থেকে গাড়িটা নিয়ে পালিয়ে যাব। তো দেখছি পুলিশটা এখানেই আছে, দেখি কোথায় আছে। তারপরে আমরা দেখে নিয়ে শটটা মেরে দেবো। এই যে হেডশটটা আমি দিয়ে দিলাম, এই পুলিশটা মরে গেছে। এবার বন্ধুরা আমরা তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে এখান থেকে পালিয়ে যাব। তো বন্ধুরা টাকা ভর্তি গাড়িটা নিয়ে আমরা এখান থেকে তাড়াতাড়ি আমাদের পালিয়ে পড়তে হবে। ওই যে লোকেশনটা পাঠিয়ে দিল বন্ধুরা, সেই লোকেশনে গিয়ে এই গাড়িটা আমরা ডেলিভারি করে দেবো, দিয়ে আমাদের ডোরেমনকে ছাড়িয়ে নেবো। তো চলো এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, নাহলে কিন্তু পুলিশে আমাদের ঘিরিয়ে নেবে, আক্রমণ করবে। আর পুলিশের হাতে একবার আমরা ধরা পড়ে গেলে কিন্তু আমরা বাঁচতে পারবো না, তখন কিন্তু পুলিশ আমাদের অ্যারেস্ট করে নেবে। এই জন্য বন্ধুরা এখান থেকে আমাদের তাড়াতাড়ি গাড়িটা নিয়ে ওই লোকেশনের মধ্যে শিফট করতে হবে। তো বন্ধুরা এখন রাস্তা ফাঁকা আছে, পুলিশ নেই, এই ফাঁকে আমরা তাড়াতাড়ি টেনে নিয়ে চলে যাবো, দেখি কত যেতে পারি। বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমরা এখানে কোনো রকম দাঁড়িয়েছি, আর পুলিশের গাড়ি এখানে আমাদের এসে ধাক্কা মেরে দিয়েছে, আমাদের সামনেই রয়েছে। তো আমাদের এই পুলিশের গাড়িকে ফাঁকা দিয়ে তাড়াতাড়ি বন্ধুরা ওখানে তাড়াতাড়ি পৌঁছাতেই হবে, সেই বস্তিতে আমাদের গাড়ি নিয়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ দু তিনটি পুলিশের গাড়ি লেগেছে, আর আমাদের পেছ থেকে কিন্তু পুলিশের গাড়ি লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আবার আমাদের পুলিশের গাড়িতে একটা ধাক্কা মারলো। তো এখান থেকে আমাদের তাড়াতাড়ি পুলিশের চোখে ফাঁকি দিয়ে ওই বস্তিতে আমাদের পালাতেই হবে, নাহলে কিন্তু হবে না, নাহলে কিন্তু আমাদের ডোরেমনকে বাঁচাতে আমরা পারবো না। বন্ধুরা তাড়াতাড়ি এখান থেকে আমরা পুলিশে ধরার আগে ওই যে বন্ধুরা আবার একটা পুলিশের গাড়ি আছে, এখান থেকে আমরা তাড়াতাড়ি ফাঁকি দিয়ে পুলিশের চোখে ফাঁকি দিয়ে আমাদের এখানে পালাতে হবে। ওই বস্তিটায় না পালালে কিন্তু আমরা ডোরেমনকে বন্ধুরা বাঁচাতে পারবো না। বন্ধুরা আগেও একটা পুলিশের গাড়ি আছে, আমরা তাড়াতাড়ি পুলিশের চোখে ফাঁকি দিয়ে জোরে জোরে চালিয়ে গাড়িটা আমাদের এখান থেকে পার করতেই হবে। পুলিশে কিন্তু এখনও আমাদের পিছন ছাড়েনি, দেখতে পাচ্ছ আগেও একটা গাড়ি চলে আসলো আমাদের ধরার জন্য, কিন্তু আমরা সহজে ধরা দেবো না। এখান থেকে আমরা তাড়াতাড়ি চালিয়ে চলে যাবো সেই বস্তির দিকে। তো দেখতে পাচ্ছ আগে এক্ষুনি আমাদের গাড়িটা পাল্টে গেছিলো, আগে ট্রেন স্টেশন চলে এসেছে, রেল স্টেশন। এখানে আমরা একটু দাঁড়িয়ে দেখব, যদি কোনো পুলিশের গাড়ি দেখতে পারি আমরা এখান থেকে নেমে কিন্তু তোপ নিয়ে বাগাবো। যদি একটা পুলিশের গাড়ি দেখতে পারি তাহলে সেই পুলিশের গাড়িটাকে আমরা উড়িয়ে দেবো, কারণ তো নাহলে আমাদের যদি বস্তিতে যেতে গিয়ে যদি দেখে ফেলে তাহলে কিন্তু আমাদের মেরে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পুলিশের গাড়িকে টক্কর দিয়ে পার করে দিয়ে চলে এসেছি, আমাদের সামনে আর দেখা যাচ্ছে না। দিয়ে তো চলো আমরা চলে যাই বস্তির দিকে। তো বন্ধুরা এবার আমরা যাব কাল্লু মস্তানের বস্তির দিকে। তো বন্ধুরা তোমরা আগে দেখতে পাচ্ছ বস্তি, একটা বস্তি, ওই বস্তিটা হলো বন্ধু কাল্লু মস্তানের বস্তি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা কাল্লু মস্তানের বস্তিতে পৌঁছিয়ে গেলাম। তো বন্ধুরা এবার আমরা যাব কাল্লু মস্তানের কাছে। কাল্লু মস্তানের কাছে গিয়ে আমরা এই গাড়িটা ডেলিভারি করব, যে এই গাড়ির ভিতরে আছে কোটি কোটি টাকা। বন্ধুরা কাল্লু মস্তান কিন্তু আমাদের ডোরেমনকে কিডন্যাপ করেছে শুধুমাত্র এই টাকাগুলো নেওয়ার জন্য। আমরা যেই গাড়িটা চুরি করে এনে কাল্লু মস্তানকে দেবো, কাল্লু মস্তানের টাকাগুলো সব নেবে, এই জন্য কিন্তু তারা ডোরেমনকে কিডন্যাপ করেছে। বন্ধুরা এই গাড়িটা কাল্লু মস্তানকে দিয়ে আমরা কিন্তু ডোরেমনকে ছাড়িয়ে নেব, নাহলে কিন্তু কাল্লু মস্তান ডোরেমনকে ছাড়বে না। বন্ধুরা চলো গাড়িটা আমরা ঠিক জায়গায় একদম পুরো পার্কিং করে দিই যেখানে কাল্লু মস্তান আছে। তো এখানেই আছে হয়তো কাল্লু মস্তান, এই লোকেশনে দিয়েছিল আমাকে। তো দেখি এখানে গাড়িটা পার্কিং করে দিই কাল্লু মস্তান কোথায় আছে। কাল্লু মস্তান তুমি কোথায়? আমি নিয়ে চলে এসেছি তোমার টাকার গাড়ি। তো এই যে তো কাল্লু মস্তান, কাল্লু মস্তান তোমার টাকার গাড়ি আমি কিন্তু এনে দিয়েছি, এবার কিন্তু তুমি আমার ডোরেমনকে দিয়ে দাও, নাহলে কিন্তু তোমাকে আমি সাফ মেরে দেবো। হা হা, তুই কি মনে করেছিস এত সহজেই আমি তোকে দিয়ে দেবো? ফ্র্যাঙ্কলিন তুই ডোরেমনকে খুঁজে লেগা, এই বস্তিতে আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি ডোরেমনকে। ফ্র্যাঙ্কলিন তুই পারলে ডোরেমনকে খুঁজে লেগা। কাল্লু মস্তান তুমি আমাকে বলেছিলে টাকার গাড়িটা চুরি করে এনে দিলে তুমি আমাকে ডোরেমনকে দিয়ে দেবে, কিন্তু তুমি এখন আমার সাথে গাদ্দারি করছো না? ঠিক আছে আমি খুঁজে নিচ্ছি আমার ডোরেমন কোথায় আছে।
ডোরেমন, ডোরেমন তুমি কোথায়? আমি চলে এসেছি, তোমার মামা চলে এসেছে, আর তোমার কোনো ভয় নেই ডোরেমন। বন্ধুরা ডোরেমনকে আমি তো খুঁজেই পাচ্ছি না। ডোরেমন তুমি কোথায়? আমি চলে এসেছি, তোমার মামা চলে এসেছে, আর তোমার কোনো ভয় নেই। বন্ধুরা ওখানে কি মরে পড়ে? বন্ধুরা এখানে কাল্লু মস্তানকে কে মেরে দিল? বন্ধুরা এখানে কাল্লু মস্তান মরে পড়ে। ডোরেমন তুমি কোথায়?
মামা আমি চলে এসেছি, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমি তোমার জন্য খুব টেনশন করছিলাম।
ডোরেমন তুমি তাড়াতাড়ি গাড়িতে ওঠো, এখান থেকে আমাদের এক্ষুনি পালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু কাল্লু মস্তান লোকজন চলে আসলে আমাদের কিন্তু আবার ধরে নেবে।
ঠিক আছে মামা, চলো তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, নাহলে কিন্তু কাল্লু মাস্তানের লোকজন আসলে আমাদের মেরে দেবে।
ঠিক আছে ডোরেমন, তাড়াতাড়ি চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
চলো মামা চলো, চলে যাই আমরা, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। কাল্লু মাস্তান আমাকে খুব কষ্ট দিয়েছে মামা।